আজ কিছু বুদ্ধির প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। যারা যারা উত্তরগুলো পারবে তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবে। তাহলে চলো এবার প্রশ্ন উত্তর শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, জল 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 চারিদিকে জল, তবু খাওয়ার জন্য নেই এতটুকু জল, বলো দেখি, বলো এ কেমন জল? চলো এবার উত্তরটা জানিয়ে দিই। উত্তরটা হলো বন্যা। বন্যার সময় চারিদিকে জল থাকলেও খাওয়ার জল পাওয়া যায় না। দু নম্বর প্রশ্ন, বলো তো দেখি, খেতে বড় সুখ সারা গায়ে চোখ, বলো তো কি হবে এই প্রশ্নের উত্তরটা? জানবে কিন্তু কমেন্টে জানাবে। এবার চলো উত্তরটা জানিয়ে দিই। উত্তরটা হবে আলু। আলু খেতে খুব স্বাদ হলেও গায়ে কিন্তু একটা টাইমে বড় বড় চোখও দেখতে পাওয়া যায় আলুর। তিন নম্বর প্রশ্ন, বলো তো দেখি, কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়, কি হবে উত্তরটা? যারা জানবে কমেন্টে জানাবে। চলো এবার তাহলে উত্তরটা জানিয়ে দিই কী হবে। উত্তরটা হবে ডুমুর। ডুমুর ফল কাঁচাতে খায়, পাকলে কিন্তু মানুষ আর খায় না। আজকে চার নাম্বার প্রশ্ন, বলো তো দেখি, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় দেখতে পাওয়া যায়? এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হবে একটি ম্যাপে। ম্যাপে সব কিছু দেখা যায় কিন্তু সেখানে প্রাণ বা মানুষ থাকে না। পাঁচ নাম্বার প্রশ্ন, বলো তো দেখি, চোখ আছে কান নেই, হাত আছে প্রাণ নেই, কি হবে উত্তরটা? যারা জানবে কমেন্টে জানাবে। চলো তাহলে এবার জেনে নিই উত্তরটা। উত্তরটা হবে চশমা। চশমার কিন্তু প্রাণ থাকে না। ছয় নাম্বার প্রশ্ন, একটা ঘরে একটাই থাম, বলো দেখি তার কি নাম? যারা জানবে কমেন্টে জানাবে। চলো এবার জেনে ফেলি উত্তরটা কি হবে। উত্তরটা হবে ছাতা। ছাতার কিন্তু একটাই হাত থাকে। সাত নাম্বার প্রশ্ন, উড়লেও সে পাখি নয়, বলো তো দেখি কারে কয়?
চলো এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হবে বিমান বা প্লেন। আট নাম্বার প্রশ্ন, বলো দেখি ছট করে কোন বরকে সবাই পছন্দ করে বা চায়? চলো জানি উত্তরটা। উত্তরটা হবে সুখবরকে। কেন? কারণ সুখবর তো সবাই চায়। নয় নাম্বার প্রশ্ন, বৃদ্ধ হলে ছোট হয়, ছোট হলে বড় হয়, কি হবে উত্তরটা বলুন তো? চলুন জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো মোমবাতি। দশ নাম্বার প্রশ্ন, বলুন তো দেখি কোন সুখে সুখ নেই? যারা জানবে কমেন্টে জানাবে। চলো তাহলে এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হবে অসুখে। অসুখে কোনোদিনও সুখ থাকে না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।